কি অবস্থা সবার? চলতি বছরের মে মাসে ঘোষণা এসেছিল যে আফরান নিশোর অসিয়ত নামের একটি সিনেমা আসতেছে। অসিয়ত দিয়ে আবারও সুড়ঙ্গ জুটি কামব্যাক করতেছে, অর্থাৎ রায়হান রাফি, আফরান নিশো, তমা মির্জা এই জুটিটা আবারও কামব্যাক করতেছে অসিয়ত সিনেমার মাধ্যমে। সেই ঘোষণায় এসেছিল চলতি বছরের মে মাসে। এখন দুঃখের খবর হচ্ছে সেটা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আমি বিস্তারিত একটু বলবো, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। রায়হান রাফি আফরান নিশোকে নিয়ে এবং তমা মির্জাকে নিয়ে সুড়ঙ্গ সিনেমাটি নির্মাণ করেছিল। তো সেই সিনেমাটি নির্মাণ করার পর বিশাল একটা গ্যাপ দেয় আফরান নিশো। দেন আমরা হঠাৎ করে মে মাসে জানতে পারি তিনি জোড়া সিনেমা নিয়ে হাজির হবেন এবং একটা নাম অলরেডি জেনে ফেলেছিলাম, অসিয়ত, সেটা রায়হান রাফির সাথে হবে। তো এখন সেটা আর হচ্ছে না। কেন হচ্ছে না আমি বলি। বলেছিল যে এই অসিয়ত সিনেমাটা দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে আসবে, দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে আসবে। এখন কথা হচ্ছে রায়হান রাফি কিন্তু অলরেডি একটা ঘোষণা দিয়ে ফেলেছে, ওপার বাংলার সুপারস্টার জিৎ, তারপর বাংলাদেশি শরীফুল রাজকে নিয়ে তিনি লায়ন নামের একটি সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন, যেই সিনেমাটি দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে মুক্তি পাবে। অর্থাৎ তাহলে আফরান নিশো কোথায়? আফরান নিশো অসিয়ত না আসার কথা ছিল, সেটা হারিয়ে গেল আপাতত। আচ্ছা বাদ দেন। তারপর রোজা ঈদ গেল, দেখি কুরবানি ঈদে অসিয়ত আসতে পারে কিনা। কুরবানি ঈদেও কিন্তু আরেকটা জিনিস লক হয়ে গেছে আফরান ইয়া রায়হান রাফির, সেটা হচ্ছে তিনি শাকিব খানকে নিয়ে রায়হান রাফি আরেকটা প্রজেক্ট বানাবেন, তুফান না, নতুন একটা প্রজেক্ট বানাবেন, সেটা অন্য কিছু হতে যাচ্ছে। তো অর্থাৎ দু হাজার পঁচিশ সাল পুরোটাই রায়হান রাফি জিৎ এবং শাকিব খানকে নিয়ে কাটিয়ে দেবেন। আফরান নিশো দু হাজার পঁচিশ সালে নেই। আচ্ছা দেন ছাব্বিশ সাল চিন্তা করি, দু হাজার ছাব্বিশ সালে অসিয়ত আসবে কি আসবে না? কারণ কি, দু হাজার ছাব্বিশ সালে রায়হান রাফি মহা একটা ভাবনা করে তুফান টু নিয়ে আসবেন। দু হাজার ছাব্বিশ সাল পুরোটাই তিনি তুফান টুর মধ্যে ব্যস্ত থাকবেন, কারণ তুফান টু তিনি আরও বড় লেভেলে নিয়ে আসবেন। তিনি জানিয়েছেন বড় বড় কান্ট্রিতে সেটার শুটিং হবে, তারপর অনেক বড় অ্যারেঞ্জমেন্টে সেটা নিয়ে যাবে, যেন তুফান টুটা তিনি ন্যাশনাল লেভেলে নিয়ে যেতে পারেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আফরান নিশো নেই। দু হাজার সাতাশ সাল আঠাশ সালে আসতে পারে কিনা দেখা যাক, অনেক দেরি, দু তিন বছর দেরি।
একজন নতুন হিরো হিসেবে এত বড় গ্যাপ মানায় না। আফরান নিশো আমার দৃষ্টিমতে তিনি নাটকেই বেটার ছিল। তিনি যখন নাটকে ছিল তার শিডিউলের অপেক্ষায়, আফরান নিশো শিডিউলের অপেক্ষায় পরিচালকরা থাকতো, আর এখন তিনি সিনেমায় এসে পরিচালকের শিডিউলের অপেক্ষায় তিনি থাকেন। জিনিসটা পুরোই মানে উল্টে গেছে। হ্যাঁ, তিনি নাটকে থাকাকালীন তার শিডিউলের অপেক্ষায় পরিচালক থাকতো, এখন সিনেমায় এসে পরিচালকের শিডিউলের অপেক্ষায় আফরান নিশো থাকেন। জিনিসটা পুরাই উল্টা হয়ে গেল। হ্যাঁ, আফরান নিশোর কপালটা অ্যাকচুয়ালি খারাপ। আমি মনে করি তার এত বড় গ্যাপ দেওয়া উচিত হয় নাই। তিনি শুধু যে রায়হান রাফির সাথে কাজ নিয়ে আসবেন, এটা এই চিন্তা ভাবনাটা একেবারেই ভুল ছিল। তিনি যদি সুড়ঙ্গের পর আরও এক দুইটা কাজ করতেন, হ্যাঁ, এত বড় গ্যাপ না দিয়ে তিনি যদি হ্যাঁ গল্প দেখে এক দুইটা আরও কাজ করতেন অন্য পরিচালকের সাথে, তাহলে আমার মনে হয় যে একটু হ্যাঁ ভালো হতো। বাট সে এত বড় গ্যাপ নিয়ে রায়হান রাশি রায়হান রাফির সাথে এসে ফিরবে, এই ভাবনাটা একটু ডিসিশনটা ভুল ছিল। একজন নতুন হিরো হিসেবে এত বড় গ্যাপ দেওয়াটা উচিত হয় নাই। তো বন্ধুরা, আপনার কি মনে হয় রায়হান রাফি আফরান নিশোকে নিয়ে কত সালে ফিরছে? দু হাজার পঁচিশ ছাব্বিশ তো বাদেই দেন, তারপর কত সালে ফিরবে আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আফরান নিশোকে আপনারা নাটকেই দেখতে চান না সিনেমাতে ভালো লাগে সেটাও বলে যাবেন। এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সর্বশেষ যেটা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো সুস্থতার পরেই আনন্দ বিনোদন।